এগুলো হলো মাছ ধরার ইলেকট্রিক মেশিন। এগুলো দিয়ে কিভাবে মাছ ধরা হয় দেখুন।
এবারে জায়গা এটা কয়টা এটা ল ল ল ল
আমাদের কাছে সকল প্রকার মাছ ধরার ইলেকট্রিক মেশিনগুলো রয়েছে। যাদের প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
এটা ভিত্তি ও তার লাগে।
আলহামদুলিল্লাহ, আমাদের থেকে যারা মেশিন নিয়েছেন সবাই জানিয়েছেন খুবই ভালো কাজ করে মেশিনগুলো। ছোট বড় সকল প্রকার মাছগুলো আপনারা খুব সহজে এইভাবে ধরতে পারবেন।
এই যে কাকা।
একটা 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 যায় ফিরতে ল ল ওকে ওই একটা বড়টা তলে।
আমাদের থেকে মাছ ধরা মেশিন নেওয়ার পরে যদি কাজ না করে, মাছ না ওঠে, আপনারা মেশিন পরিবর্তন করে নিতে পারবেন।
বড়টা গেছে গারে বাইরে জীবন।
আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা মেশিনগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।